This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজকের ভিডিওটি প্রত্যেকটি খ্রিস্টবিশ্বাসী ভাই ও বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয়, আমার অনেক খ্রিস্টবিশ্বাসী ভাই ও বোনেদের মনের মধ্যে এই ধারণাটি রয়েছে, এই জগতে বাঁচতে গেলে পরমেশ্বরের বলা পথে আমরা কখনোই চলতে পারবো না। কারণ পরমেশ্বর আমাদেরকে কি শেখায়? পরমেশ্বর বলে, তোমরা সর্বদা পাপমুক্ত জীবন ধারণ করো। পরমেশ্বর আমাদেরকে বলে, তোমাদের জীবনে যেন একটা সর্ষে দানার মতোও পাপ না থাকে। বন্ধু, আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিশেষ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। যোহন চোদ্দ অধ্যায় ছয় পদে লেখা রয়েছে, জানি না পথ কিসে জানিব? যিশু তাহাকে বলিলেন, আমি পথ ও সত্য ও জীবন, আমা দিয়ে না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। প্রিয়, প্রভু যীশুখ্রিস্টের অনেক প্রুফ রয়েছে, অনেক প্রমাণ রয়েছে, যেগুলো আমরা প্রত্যাখ্যান করতে কখনোই পারি না। আমরা সেগুলোকে কখনোই মিথ্যে প্রমাণ করতে পারবো না। যীশুখ্রিস্ট বলেন, তোমরা কখনোই অসত্যের আশ্রয় নিও না, তোমরা কখনোই মিথ্যের আশ্রয় নিও না। তো বন্ধু, যিনি খ্রিস্ট যিশুকে গ্রহণ করেছেন তিনি কি কখনোই পাপ করেন না? না তার জীবনে কখনোই পাপ ঘটবে না। যারা সত্য খ্রিস্টের পথে রয়েছে তাদের জীবনে অনেক বাধা আসবে, প্রতি পদক্ষেপে তাদের জীবনে সফলতা আটকে যাবে এবং প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসীর জীবনে জানতে বা অজান্তে ছোটোখাটো পাপ হয়েই যায়। তাই অনেক শিক্ষক আছে যারা আপনাকে বলবে যে জীবনে ব্যালেন্স করে চলা উচিত, না হলে সকলেই আপনার শত্রু হয়ে যাবে। প্রিয়, এই কথাটা কি সত্য? এই বিষয়ে বাইবেল আমাদের কি শিক্ষা দেয়? দেখুন বন্ধু, যারা মন ভোলানোর জন্য বাইবেলের বাক্য বলে, যারা বাইবেলের বাক্যে ভাঁজ দেয় নিজের মনের মতো তৈরি করার জন্য, বাইবেল তাদেরকে ধিক্কার জানিয়েছে। বাইবেলের বাক্য হলো দুই দিক ধারযুক্ত তলোয়ার, যা যেতেও কাটে এবং আসতেও কাটে। যিনি বাইবেলের সত্য আপনার কাছে প্রকাশ করবে তিনি আপনার হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেবে, কারণ মন ভোলানো বাইবেলের বাক্য বলা ভক্ত ভাববাদীদের কাজ। কিন্তু যিনি বাইবেলের সত্য আপনার কাছে প্রকাশ করবে তিনি আপনার হৃদয়কে চূর্ণ বিচূর্ণ করে দেবে। সত্য প্রকাশকারী পালক কখনোই আপনাকে মন ভোলানোর বাইবেলের বাক্য বলবে না। তিনি আপনাকে ফুল এবং কাঁটাকে চিনতে শেখাবে। তিনি আপনার মতন করে বা তার নিজের মতন করে আপনাকে কিছুই বলবে না, বরং ঈশ্বরের নির্দেশ আপনার কাছে তুলে ধরবে। তিনি একসাথে মিশে যাওয়া ডাল এবং সর্ষেকে আপনার কাছে আলাদা করে দেবে। কিন্তু যারা মন ভোলানো পালক, যারা নিজেদেরকে আপনার হৃদয়ে বসাতে চাইবে, তারা চাল এবং সর্ষেকে একসাথে মিশিয়ে প্রত্যেকের মন জয় করার চেষ্টা করবে। বন্ধু, প্রভু যে দায়িত্ব আমাকে দিয়েছেন তাতে করে যতদিন আমি সত্য প্রকাশ করতে পারবো ততদিনই বাইবেলের বাক্য আমি আপনাদের সামনে তুলে ধরব।
যেদিন সত্যকে রূপালী পর্দায় মুড়ে আপনাদের সামনে প্রকাশ করতে হবে, সেই দিন বাইবেলের বাক্য প্রচার করা আমি বন্ধ করে দেব। কারণ আমাকে বাইবেল শিখিয়েছে যে গাছ ভালো তার ফলও ভালো, আর যে গাছ মন্দ তার ফলও মন্দ। বন্ধু, তাহলে কি আমরা বাঁচার জন্য ছোটোখাটো ভুল ত্রুটি করতে পারি? এর এক কথায় উত্তর হলো না। জ্ঞান তো আমরা কোনো পাপ করব না। আপনারা বলতে পারেন, তাহলে তো জগতে চলা অসম্ভব। বন্ধু, এই বিষয়ে যোহন পনেরো অধ্যায় আঠেরো থেকে উনিশ পদে লেখা রয়েছে, জগৎ যদি তোমাদিগকে দ্বেষ করে, তোমরা তো জানো সে তোমাদের অগ্রে আমাকে দ্বেষ করিয়াছে। তোমরা যদি জগতের হইতে, তবে জগৎ আপনার নিজস্ব ভালোবাসিত। কিন্তু তোমরা তো জগতের নহ, বরং আমি তোমাদিগকে জগতের মধ্য হইতে মনোনীত করিয়াছি, এই জন্য জগৎ তোমাদিগকে দ্বেষ করে। বন্ধু, খ্রিস্টের পথে এসেছেন। যদি আপনি চওড়া এবং প্রশস্ত রাস্তা আপনার জীবনে পেতে চান, তবে কি তা সম্ভব? খ্রিস্টের পথে চলতে গেলে আপনাকে সংকীর্ণ সরু রাস্তাই অবলম্বন করতে হবে। একজন বিশ্বাসীর জীবনে পাপ কিভাবে হয়ে যায়? পৃথিবীতে বেঁচে থাকার জন্য মানুষকে অর্থ ইনকাম করতে হয় এবং মানুষ অর্থ ইনকামের জন্য যে কোনো মাধ্যম, যে কোনো পদ্ধতি অবলম্বন করতে প্রস্তুত হয়ে যায়। পৃথিবীতে এত পাপ কেন বেড়েছে? শুধুমাত্র অর্থের জন্য। বেশিরভাগ পাপ পয়সার কারণে ঘটছে। মানুষ তাদের লাইফস্টাইল এবং জীবনধারণ আরামদায়ক করতে চান, তাই অর্থ আয়ের জন্য তারা যে কোনো পদ্ধতি অবলম্বন করতে প্রস্তুত থাকে। তারা চায় তাদের বাচ্চাদেরকে ভালো স্কুলে ভর্তি করতে, তাদেরকে ভালোভাবে শিক্ষাগত যোগ্যতায় পরিপূর্ণ করে তুলতে, পরিবারের প্রত্যেকটি সদস্যের সমস্ত প্রয়োজন পূরণ করতে। তারা চায় জাগতিক সমস্ত আবশ্যকতা যেন তাদের পূরণ হয়। প্রত্যেকের কাছে নিজের গুরুত্ব বজায় রাখার জন্য মানুষের প্রয়োজন হয় অর্থের। এই অর্থ আয়ের জন্য মানুষ অনেক সময় পাপের পথ অবলম্বন করে ফেলে এবং পরমেশ্বরের কাছ থেকে দূরে সরে যায়। আবার আপনারা যদি অর্থ ইনকাম না করেন, তবে আপনার দৈনন্দিন সমস্ত চাহিদা সঠিকভাবে পূরণ হবে না। আপনার হাতে অর্থ না থাকলে আপনার আশেপাশের মানুষগুলোও আপনাকে চিনতে চাইবে না। তাই অর্থ ইনকাম করা আপনার জন্য আবশ্যক। বাইবেলও আমাদেরকে শেখায়, আপনি যদি অর্থ ইনকাম না করেন এবং পরিবারের সদস্যদের খেয়াল না রাখেন, তবে আপনি সম্পূর্ণরূপে প্রভুর দাস নন। আমরা দেখতে পাই প্রথম তিমথিয় পাঁচ অধ্যায় আট পদে লেখা রয়েছে, কিন্তু কেহ যদি আপনার সম্পর্কীয় লোকদের, বিশেষত নিজ পরিজনগণের জন্য চিন্তা না করে, তাহা হইলে সে বিশ্বাস অস্বীকার করিয়াছে এবং অবিশ্বাসী অপেক্ষাও অধম হইয়াছে। তাহলে বন্ধুরা, আপনারা এবারে বলবেন, বাইবেলেও তো অর্থ আয়ের কথা বলা হয়েছে, তাহলে আমরা অর্থ কিভাবে আয় করব? কিভাবে আপনজনদেরকে সুখ এবং স্বাচ্ছন্দ্যের মধ্যে রাখব? আমরা এমন কি করব যার মাধ্যমে আমরা পাপ না করেও অর্থ আয় করতে পারব? বন্ধু, এই পৃথিবীতে অনেক পালকরা রয়েছেন, অনেক প্রচারকরা রয়েছেন, যারা প্রভুর সেবা করার সাথে সাথে নিজেরা স্বনির্ভর, নিজেদের আয় ইনকাম চালিয়ে যাচ্ছে। তারা বিভিন্ন রকম কর্মের সাথে যুক্ত রয়েছে। কেউ বিজনেস করছে, কেউ চাকরি করছে, কেউ স্বনির্ভর হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছে।
বাইবেল পরিষ্কারভাবে শিক্ষা দেয় আপনার আপনজনদেরকে সুখী রাখার বিষয়ে, খুশি রাখার বিষয়ে ভাবা উচিত। আপনি আপনার কাছের মানুষদের খেয়াল রাখুন, আপনার পরিবারের মানুষদের খেয়াল রাখুন। আপনি আপনার কাছের মানুষদের খেয়াল রাখুন, আপনার পরিবারের মানুষদের খেয়াল রাখুন এবং পরমেশ্বরের সেবা কাজও করুন। আপনি যদি আপনার পরিবারের মানুষদেরকে ছেড়ে তাদের ভালো থাকার বিষয়ে চিন্তা না করে যদি সম্পূর্ণরূপে শুধু প্রভুর দাসে পরিণত হন, তবে প্রভু আপনাকে দাস বলে অস্বীকার করেন। প্রথমে আপনার পরিবারের, আপনার আপনজনদের মুখে হাসি ফোটাতে হবে, তবেই আপনি একজন সঠিক অর্থে প্রভুর দাসে পরিণত হতে পারবেন। আপনি আপনার মা বাবার খেয়াল রাখুন, আপনি আপনার স্ত্রীর খেয়াল রাখুন, আপনি আপনার কাছের মানুষদের খেয়াল রাখুন, তবেই আপনি একজন উপযুক্ত দাসে পরিণত হতে পারবেন। আপনারা বলবেন, প্রত্যেকের খুশি, প্রত্যেকের চিন্তা করার জন্য যে অর্থের প্রয়োজন হয়, তার জন্য কখনো কখনো আমাদেরকে পাপও করতে হয়। বন্ধু, আজকের বিষয়টি অত্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ করছি। শয়তান প্রত্যেকের জীবনে নিখুঁতভাবে কাজ করছে, পরিকল্পনা করছে। শুধু আপনার জীবনেই পরিকল্পনা করছে না, প্রত্যেকের জীবনে পরিকল্পনা করছে, যাতে আপনি সত্য না জানতে পারেন, যাতে আপনি সত্যের কাছেও না পৌঁছতে পারেন। শয়তান সর্বদা আপনাকে বিভ্রান্তির মধ্যে রাখতে চায়। শয়তান সর্বদা চায় যাতে আপনি আপনার ভুলের মাধ্যমে পরমেশ্বরের কাছ থেকে দূরে সরে যান। বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনি পাপ থেকে দূরে সরে পরমেশ্বরের প্রিয় হতে পারবেন। বন্ধু, আপনি বলবেন দায়িত্ব পালনের জন্য যে অর্থের প্রয়োজন হয়, সেই অর্থ আয়ের জন্য আমাদেরকে অনেক সময় পাপের পথ অবলম্বন করতে হয়। জানবেন, এটা আপনি বলছেন না, আপনাকে দিয়ে শয়তান এটা বলাচ্ছে। কারণ প্রভু আপনাকে ততটাই দায়িত্ব দেয় যতটা আপনি বহন করতে পারবেন। প্রভু যদি আপনার উপর দায়িত্ব অধিক মাত্রায় বাড়ায়, তবে তা পালন করার ক্ষমতাও তিনি আপনাকে দেবেন। তার জন্য আপনাকে প্রভুর কাছে সেইভাবে প্রার্থনা করতে হবে, যাতে আপনি পাপের পথে না গিয়েও আপনার সমস্ত দায়িত্ব আপনি পালন করতে পারেন। দেখুন বন্ধু, ধরুন কোনো এক দোকানদার তার দোকানের ব্যবসা বাড়ানোর জন্য, তার আয় বাড়ানোর জন্য কম গুণমানের দ্রব্য মানুষকে বিক্রি করছে এবং অল্প পয়সায় মানুষকে সেই দ্রব্যগুলো দিচ্ছে। এতে প্রথম দিকে তার দোকানে মানুষের ভিড় থাকলেও পরে পরে মানুষ যখন বুঝতে পারবে তার দ্রব্যগুলির মধ্যে গুণমানের ঘাটতি আছে, তখন তার দোকানে আর কোনো মানুষই যাবে না। তখন সেই দোকানদার কি করবে? তার তো অধিক অর্থের প্রয়োজন। তখন সে কি করবে? আরও অধিক লোক ঠকানো ব্যবসা শুরু করবে, কারণ তার শুরুটাই ছিল ভুল। তাই তার জীবন ধারণের জন্য ভুলের মধ্য দিয়েই এগোতে হবে। কিন্তু যিনি প্রথম থেকে সৎ এবং মানুষকে না ঠকিয়ে ব্যবসা করবে, প্রথম দিকে তার চাহিদা না থাকলেও পরে পরে তার অধিক চাহিদা বাড়বে। এটাই হলো সত্যের পথ, যেখানে ঈশ্বর দেন। আর ভুল দিয়ে শুরু করা পথ, সেখানে প্রথম দিকে শয়তান দেয়, কিন্তু পরে সব কিছু কেড়ে নেয়। তাই বন্ধু, আপনাকে নির্বাচন করতে হবে, আপনি সত্যের পথ অবলম্বন করবেন না অন্যায়ের পথ অবলম্বন করবেন। আপনার যদি মনে হয় এই মুহূর্তেই আমার সব কিছু চাই, তবে জানবেন শয়তান আপনাকে পাপের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে।
যার মধ্যে ধৈর্য শক্তি নেই তিনি পাপের পথ অবলম্বন করা শুরু করেন। ধৈর্যই মানুষকে সত্যের পথে এগোতে সাহায্য করে এবং যিনি সত্যে থাকেন তার দায়িত্ব ঈশ্বর স্বয়ং বহন করেন। কারণ ঈশ্বর বলেছেন, তোমরা আমার রাজ্যের বিষয়ে ভাবো, তোমাদের কি প্রয়োজন তা আমি দেব। প্রিয়, আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা পাপ থেকে দূরে থাকতে পারবেন। প্রথমত মিথ্যে কথা বলা। যদি আপনি সাংসারিক লোকদের জিজ্ঞেস করেন, দেখুন ভাই, জগতে বেঁচে থাকাকালীন আমাদেরকে পাপমুক্ত জীবন কাটানো উচিত, আমাদের মধ্যে এতটুকু মিথ্যে থাকা উচিত নয়, তাহলে কিছু লোকের উত্তর এটাই হবে, না ভাই, ছোটোখাটো মিথ্যে কথা বললে কি অসুবিধা, ছোটোখাটো মিথ্যে কথা তো আমরা বলতেই পারি, এমন মিথ্যে তো আমরা বলতেই পারি যাতে আমাদের ক্ষতি না হয় আর অন্য কারো ক্ষতি না হয়। বন্ধু, এটা কার কাজ? এটা শয়তান আমাদেরকে শেখায়। হিতোপদেশ বারো অধ্যায় বাইশ থেকে তেইশ পদে লেখা রয়েছে, মিথ্যেবাদী ওষ্ঠ সদাপ্রভুর ঘৃণিত, কিন্তু যাহারা বিশ্বস্ততায় চলে তাহারা তাহার সন্তোষপাত্র। সতর্ক লোক জ্ঞান আচ্ছাদন করে, কিন্তু হীনবুদ্ধিদের হৃদয় অজ্ঞানতা প্রচার করে। বন্ধু, মিথ্যেকে পরমেশ্বর ঘৃণা করেন, তা ছোট মিথ্যেই হোক বা বড় মিথ্যে। কারণ একটা ছোট মিথ্যে কোনো মানুষের জীবনের জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়াতে পারে। যিনি বিশ্বস্ততার সাথে জীবন কাটান, মিথ্যের সাথে আপোষ করে না, তাদের প্রতি ঈশ্বর সন্তুষ্ট। সত্যের সাথে থাকা ব্যক্তির জীবনে সমস্যা আসলেও তার সমাধানের দায়িত্ব স্বয়ং ঈশ্বরের। সত্যের সাথে থাকা ব্যক্তিকে পরমেশ্বর এগিয়ে নিয়ে চলে। সত্যের সাথে থাকা ব্যক্তিকে ঈশ্বর উন্নতির শিখরে নিয়ে যায়। মিথ্যের সাথে থাকা ব্যক্তিরা সাময়িক উন্নতির পথে এগিয়ে গেলেও তা চিরস্থায়ী হয় না। কলসীয় তিন অধ্যায় নয় থেকে দশ পদে লেখা রয়েছে, একজন অন্যজনের কাছে মিথ্যে কথা কহিও না, কেননা তোমরা পুরাতন মনুষ্যকে তাহার ক্রিয়াশুদ্ধ বস্ত্রবৎ ত্যাগ করিয়াছ এবং সেই নতুন মনুষ্যকে পরিধান করিয়াছ, যে আপন সৃষ্টিকর্তার প্রতিমূর্তি অনুসারে তত্ত্বজ্ঞানের নিমিত্তে নূতনীকৃত হইতেছে। বন্ধু, তাই আমাদেরকে অজুহাত দিয়ে ছোটোখাটো মিথ্যা কথাও বলা উচিত নয়। যদি আপনাকে কেউ বলে যে ছোটোখাটো মিথ্যা কথা তো বলা যেতেই পারে, তাহলে জানবেন তিনি আপনাকে ঈশ্বরের পথ থেকে সরিয়ে দিচ্ছেন। দেখুন, ঈশ্বর কারো উপরে জোর করে না। আপনি আপনার চিন্তাভাবনা মতন চলতেই পারেন, কিন্তু ঈশ্বরের নিয়ম কখনো পরিবর্তিত হয় না। আপনি আপনার মতন করে আপনার জীবনের নিয়ম তৈরি করতে পারেন, কিন্তু আপনার জন্য ঈশ্বরের নিয়ম পরিবর্তিত হয় না। তাই আপনি ঈশ্বরের পথে চলবেন না নিজের মতন করে পথ তৈরি করবেন, সেটা আপনার উপর নির্ভর করছে। দ্বিতীয়ত, ক্রোধ করা। দেখুন বন্ধু, আপনি আপনার সন্তানদেরকে সঠিক পথে পরিচালনা করার জন্য তাদের উপরে রাগ করতেই পারেন, তাদেরকে বকাবকি করতেই পারেন, যাতে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত হয়, যাতে তারা ঠিক কোনটা ভুল কোনটা বুঝতে শেখে। আপনার সন্তানকে সঠিক পথে পরিচালনা করার জন্য তাদের উপরে আপনি রাগ দেখাতেই পারেন, তাদেরকে বকাবকি করতেই পারেন, তার মধ্যে কোনো পাপ নেই। কিন্তু শয়তান কি করে? আমাদের হৃদয়ে ঘৃণা তৈরি করে, আমাদেরকে বদভ্যাসের মধ্যে দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে এবং আমাদের মধ্যে ক্রোধ উৎপন্ন করে। যেমন কোনো ব্যক্তির মনের মধ্যে এতটাই জ্বলন তৈরি করে দেবে যাতে তার মধ্যে রাগ চরম সীমা পর্যন্ত পৌঁছে যায়। এই রাগের কারণেই মানুষ একে অপরকে হত্যা পর্যন্ত করে দেয়। এই ঘটনা ঘটে শুধুমাত্র রাগের কারণে। শয়তান মানুষের মনের মধ্যে এতটাই ক্রোধ ভরে দেয় যাতে সে হিতাহিত জ্ঞানশূন্য হয়ে যায়।
সেই কারণেই মানুষ বিভিন্ন রকম দুষ্কর্ম করে ফেলে। কারণ যাকোব এক অধ্যায় উনিশ থেকে কুড়ি পদে লেখা রয়েছে, হে আমার প্রিয় ভ্রাতৃগণ, তোমরা ইহা জ্ঞাত আছো, কিন্তু তোমাদের প্রত্যেকজন শ্রবণে সত্বর, কথনে ধীর, ক্রোধে ধীর হউক, কারণ মনুষ্যের ক্রোধ ঈশ্বরের ধার্মিকতার অনুষ্ঠান করে না। আবার গীতসংহিতা সাঁইত্রিশ অধ্যায় আট থেকে নয় পদে লেখা রয়েছে, ক্রোধ হইতে নিবৃত্ত হও, কোপ ত্যাগ করো, রুষ্ট হইও না, হইলে কেবল দুষ্কার্য করিবে, কারণ দুরাচারগণ উচ্ছিন্ন হইবে, কিন্তু যাহারা সদাপ্রভুর অপেক্ষা করে তাহারাই দেশের অধিকারী হইবে। বন্ধু, রাগ আপনার নিজের জন্যই ক্ষতিকারক। যদি আপনার কারো উপরে রাগ হয়, তবে প্রভু বলছেন সূর্য অস্ত যাওয়ার পূর্বেই যেন আপনার রাগ কমে যায়, কারণ রাগ হলো ধ্বংসকারী। আপনার রাগকে শয়তান ব্যবহার করে আপনারই ক্ষতি সাধন করে। আপনি যদি বলেন আমি রাগের বশে করে ফেলেছি, তাহলে ঘটে যাওয়া ঘটনার ক্ষতিপূরণ আপনি কোনোদিনই করতে পারবেন না। আপনার উপর নির্ভর করছে আপনি কিভাবে জীবন ধারণ করবেন। যদি মনে করেন যে আমার রাগ আমার জন্য যথেষ্ট, তবে আপনার ইচ্ছের উপর ঈশ্বর হস্তক্ষেপ করবেন না। কিন্তু জানবেন, ঈশ্বর তার নিয়মে সর্বদা স্থির। আপনার ক্রিয়ার ফল আপনাকেই শোধ করতে হবে। এবারে আপনি ঠিক করুন আপনার জন্য সঠিক কোনটা। তৃতীয় বিষয়টি হলো লোভ। শয়তান আমাদেরকে লোভ দেখায়, আমাদেরকে তার বিচারধারার মধ্যে টেনে আনার চেষ্টা করে, যাতে আমরা পাপের পথ অবলম্বন করি। তাই বন্ধু, যা আমাদের জন্য নয় তার প্রতি লোভ করা আমাদের উচিত নয়। একজন খ্রিস্টবিশ্বাসীর জীবনে অবাঞ্ছিত লোভ থাকা উচিত নয়। প্রত্যেক খ্রিস্টবিশ্বাসীর ঈশ্বরের উপরে ভরসা থাকা উচিত। যা প্রয়োজন ঈশ্বরের কাছে চাওয়া উচিত। কোনো জিনিসের উপরে অবাঞ্ছিত লোভ করা উচিত নয়। দেখুন বন্ধু, অর্জন করা এবং হাসিল করার মধ্যে পার্থক্য রয়েছে। অর্জন করতে গেলে ধৈর্য এবং পরিশ্রমের প্রয়োজন হয়, কিন্তু হাসিল করার জন্য বলপূর্বক জোর করা হয়। আর লোভ হলো হাসিল করার দ্বিতীয় নাম। তাই আপনার অর্জন করার উপরে মনোযোগ রাখা উচিত, কিন্তু হাসিল করার চিন্তাভাবনা আপনার মন থেকে সরিয়ে ফেলা উচিত। উপদেশক পাঁচ অধ্যায় দশ থেকে বারো পদে লেখা রয়েছে, যে ব্যক্তি রৌপ্য ভালোবাসে সে রৌপ্যে তৃপ্ত হয় না, আর যে ব্যক্তি ধনরাশি ভালোবাসে সে ধনাগম্যে তৃপ্ত হয় না। ইহাও অসার। সম্পত্তি বাড়িলে ভোক্তাও বাড়ে, আর দৃষ্টিসুখ ব্যতীত সম্পত্তির স্বামীদের কি ফল দর্শে? শ্রমজীবী অধিক বা অল্প আহার করুক, নিদ্রা তাহার মিষ্ট লাগে, কিন্তু ধনবানের পূর্ণতা তাহাকে নিদ্রা যাইতে দেয় না। বন্ধু, যাদের যত বেশি আয় তাদের চাহিদাও তত বেশি বেড়ে যায়। যারা যত বেশি সম্পদের অধিকারী হয় তারা আরও বেশি চায়, কারণ তাদের কোনো কিছুতেই তৃপ্তি হয় না। তাদের যে সম্পদের প্রয়োজন নেই তাও অর্জন করা তাদের অভ্যাসে পরিণত হয়, কারণ তারা দেখতে চায় তাদের কাছে প্রচুর সম্পদ রয়েছে। তারা প্রচুর সম্পদ দেখেই খুশি হয়। কিন্তু একজন শ্রমজীবী অধিক আয় করুক বা অল্প আয় করুক, অল্প আহার করুক বা অধিক আহার করুক, তিনি সুখের নিদ্রা যাপন করেন। কিন্তু ধনবানের পূর্ণতাও তাকে শান্তির নিদ্রাতে বিঘ্ন উৎপন্ন করে। তাই বন্ধু, আপনার কাছে শান্তি প্রিয় না সম্পদ প্রিয় সেটা আপনার উপর নির্ভর করছে। এই বিষয়ে ঈশ্বর আপনার উপরে হস্তক্ষেপ করবে না, কিন্তু ঈশ্বর তার নিয়মে স্থির।
আপনার জন্য নিয়ম পরিবর্তিত হবে না। আপনার কাছে এই কথাগুলো অর্থহীন মনে হতে পারে, কিন্তু সার কি আর অসার কি যেদিন আপনি জেনে যাবেন, সেই দিন এই কথাটার গুরুত্ব আপনার কাছে অধিক হয়ে উঠবে। তাই বন্ধু, আপনি ঘুমানোর জন্য একটা সোনার সিংহাসন কিনতে পারেন, কিন্তু সেই সিংহাসনে শুয়ে যে নিদ্রার প্রয়োজন হয় তা কেনা সম্ভব নয়। বাকিটা চিন্তাভাবনার দায়িত্ব আপনার হাতে ছাড়লাম। এই বিষয়টিতে আরও ভালোভাবে বোঝার জন্য আপনাদেরকে দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় এক থেকে চার পদ আরও ভালোভাবে শিখতে সাহায্য করবে। চতুর্থ বিষয়টি হলো নেশা। বন্ধু, নেশার কারণে অনেক ঘর পরিবার বরবাদ হয়ে গেছে। নেশার কারণে অনেক মানুষ মারা যাচ্ছেন। আজকাল বয়সের পূর্বেই অনেকেই নেশা করা শুরু করে দিচ্ছে। নেশা কার বশে রয়েছে? নেশা শয়তানের বশে রয়েছে। শয়তান কখনোই চায় না যে একজন মানুষ সত্য জানুক। প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মানুষকে সত্য থেকে শয়তান দূরে সরিয়ে রাখতে চায়। শয়তান প্রত্যেকের চিন্তাভাবনাকে পরিবর্তিত করে দিতে চায়, যাতে বিশ্বাসীরা পথভ্রষ্ট হয়। শয়তান মানুষকে এমন রাস্তায় নিয়ে যাচ্ছে যেখান থেকে তারা কোনো মতেই ফিরে আসতে পারবে না। পঞ্চম বিষয়টি হলো ব্যভিচার। প্রথম করিন্থীয় ছয় অধ্যায় আঠেরো পদে লেখা রয়েছে, তোমরা ব্যভিচার হইতে পলায়ন করো। মনুষ্য অন্য যে কোনো পাপ করে তাহা দেহের বহির্ভূত, কিন্তু যে ব্যভিচার করে সে নিজ দেহের বিরুদ্ধে পাপ করে। প্রিয় বন্ধু, মানুষ যে সমস্ত পাপ করে তা অধিকাংশই দেহের বহির্ভূত, কিন্তু যে ব্যভিচার করে সে দেহের বিরুদ্ধে পাপ করে। আমাদের আত্মা দেহের মাধ্যমে পৃথিবীতে জীবিত থাকে, কিন্তু ব্যভিচারকারী সেই দেহের বিরুদ্ধেই পাপ করে। তাহলে এবারে ভেবে দেখুন, যেই দেহ ঈশ্বরের মন্দির, যেই দেহের মধ্যে ঈশ্বর বাস করেন, সেই দেহ অপবিত্র হলে দেহের মধ্যস্থ ঈশ্বর সেই দেহে থাকতে চাইবে কি? ব্যভিচারজনিত যে কোনো কথাবার্তা এবং ছবি বা ভিডিও থেকে আমাদের দূরে থাকা দরকার, কারণ মনকে বিকৃত করে এই সমস্ত মাধ্যমগুলি। প্রত্যেকের মন শুদ্ধ, কিন্তু সমাজের চিন্তাভাবনা দ্বারা মানুষের মন অশুদ্ধ হয়ে ওঠে। সেই জন্য ঈশ্বর বলছেন, তোমরা ব্যভিচার হইতে পলায়ন করো। বন্ধু, এই সমস্ত কাজ শয়তান গোপনে কৌশলে করে, কিন্তু শরীরের আবেগের কারণে আমরা তা বুঝতে পারি না। বন্ধু, সত্য তুলে ধরা আমার কাজ, তা বিচক্ষণতার সাথে বিবেচনা করে গ্রহণ করা আপনার দায়িত্ব। ঈশ্বরের রাজ্যের জন্য লক্ষাধিক মানুষের প্রয়োজন নাই, ঈশ্বরের রাজ্যের জন্য আদর্শবান অল্প সংখ্যক লোকেরই প্রয়োজন। চিন্তাভাবনা আপনার, বিচার বুদ্ধি আপনার, গ্রহণ করার সিদ্ধান্তও আপনার। ষষ্ঠ বিষয়টি হলো হিংসা। হিতোপদেশ চোদ্দ অধ্যায় তিরিশ পদে লেখা রয়েছে, শান্ত হৃদয় শরীরের জীবন, কিন্তু ঈর্ষা সকল অস্থির পচন স্বরূপ। অন্যের ভালো দেখে মনের মধ্যে জ্বলন উৎপন্ন হওয়া উচিত নয়। নিজের ক্ষমতায় অর্জন করা জিনিসের প্রতি আসক্ত থাকা উচিত। অন্যের দেখে হাসিল করার চিন্তাভাবনা শয়তানের কাজ। কেউ কিভাবে এত উন্নতি করছে সেই বিষয়ে মনোযোগ না দিয়ে আমি কিভাবে উন্নতি করব সেই বিষয়ে মনোযোগ দেওয়া উচিত। হিংসা থেকেই ঘৃণার উৎপন্ন হয়, আর ঘৃণা অন্যের জন্য ক্ষতিকর নয়, নিজের জন্যই ক্ষতিকর। বিজ্ঞানে প্রমাণিত অধিক হিংসা ও ঘৃণা চর্মের রোগ বৃদ্ধি করে। তাই বন্ধু, চিন্তাভাবনা আপনার, আপনি অর্জন করবেন না হাসিল করবেন, লোকের দেখে জ্বলবেন না নিজের ক্ষমতায় অর্জন করবেন। চিন্তাভাবনা আপনার, সিদ্ধান্তের দায়িত্বও আপনার। আপনার চিন্তাভাবনার পরিবর্তন হতে পারে, কিন্তু ঈশ্বর তার নিয়ম স্থির।
আপনার জন্য ঈশ্বরের নিয়ম পরিবর্তিত হবে না, তা আপনি মানুন বা না মানুন। এছাড়াও একাধিক বিষয় রয়েছে যেই বিষয়ে আমাদের সাবধান এবং সতর্ক হওয়া উচিত। এই বিষয়ে ঈশ্বর আমাদেরকে সতর্ক করেছেন এই কারণেই, কারণ এই জগৎ অসার, কিন্তু ঈশ্বরই হলেন সার। আমাদের জীবনের লক্ষ্য ঈশ্বর লাভ। যদি আপনি জাগতিক ক্ষমতা, অধিকার এবং নিজের স্বার্থসিদ্ধির জন্য নিজের মতন জীবন ধারণ করেন, তবে আপনার দায়িত্ব আপনারই, কারণ আপনার সিদ্ধান্তের পরিবর্তন ঘটতে পারে। ঈশ্বরের সিদ্ধান্তের পরিবর্তন কখনোই হয় না, তা সর্বদাই স্থির। বন্ধু, শয়তান সর্বদাই আপনাকে আপনার স্বার্থের বিষয়ে ভাবাবে। তোমার এটা, তোমার ওটা, তোমার নিজের বিষয়ে ভাবা উচিত। যেখানে তোমার স্বার্থ নেই, তোমার সেখানে কি কাজ? কিন্তু আপনি কিভাবে ভাবতে চান সেটা আপনার উপরে নির্ভর করছে। আপনার যদি মনে হয় আপনার স্বার্থের বিষয়েই ভাবাটা উচিত যা শয়তান ভাবাচ্ছে, তবে সেটা আপনার একান্ত ব্যক্তিগত মতামত। তবে ঈশ্বরের সিদ্ধান্ত অনড় এবং স্থির। বন্ধু, জানবেন, যখন আপনি সত্যের পথে থাকবেন তখন ঈশ্বরের অধীনস্থ সমগ্র ব্রহ্মাণ্ড আপনার সাথে থাকবে। বন্ধু, খারাপভাবে নেবেন না, তবে এটাই সত্য যে আমি আপনাকে খুশি করার জন্য বাইবেলের বাক্য প্রচার করি না, বা আপনাকে দুঃখ দেওয়ার জন্য বাইবেলের বাক্য প্রচার করি না। আমার প্রভু যিশুকে খুশি করার জন্যই আমি বাইবেলের বাক্য প্রচার করি, যাতে আমার প্রভুর মহিমা হয়। আমি জানি আমি প্রভু যিশুকে চিনি কি না চিনি তাতে কিচ্ছু যায় আসে না, তবে প্রভু যিশু আমাকে চেনেন কি না চেনেন তাতে যায় আসে। আমি তার কাছে পৌঁছতে পারবো তখনই যখন তিনি আমাকে চিনবেন। আমি তাকে চিনি বলে তার কাছে পৌঁছতে পারবো না। বন্ধু, আপনি যদি সত্যই খ্রিস্টবিশ্বাসী হয়ে থাকেন তবে এই বাক্যগুলির সম্পূর্ণ লাভ ওঠানোর জন্য কমেন্ট বক্সে অবশ্যই আমিন লিখুন। আপনার আমিন লেখার সাথে সাথেই ডিভাইন আপনার সাথে কানেক্টেড হবে এবং ডিভাইন আপনাকে সাহায্য করবে বাইবেলের বাক্যকে আপনার অন্তর্মনে স্থাপন করতে। Be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আমেন।